আসলে দুইটা ছাগল বিক্রি করে দিয়ে প্রচুর পরিমাণে বিপদে আছি। কারণ বিপদ না, বিপদ বলতে গেলে অনেকটা মানে ইয়ে আছে। কারণ আমি নিজের পোষা জিনিস আমার বিক্রি যখনই বিক্রি করতে মন চাই, মানে তখনই আমার খারাপ লাগে যে নিজের আমি হাতে করে পুষিয়েছি সেই জিনিসটা বিক্রি করে দিলাম। আমার দুইটা পাটির বাচ্চা ছিল, সেই দুইটা বিক্রি করে দিলাম প্রায় ৯,০০০ টাকা, ৩০০ টাকা কমে। তো বিক্রি করতে চাইনি আমি, তবে আমি কাজে ছিলাম, তো তখন আমার বাড়ি থেকে আমাকে ফোন দিয়ে বলছে যে দুইটা পাটি বিক্রি করে দিলাম। তো কাছে থাকলে হয়তো আরও মন খারাপ বেশি হতো, তাই দূর থেকেই বেশ বুঝতে পারছি যে কেমন লাগছে তাদের জন্য। তারপরেও খারাপ, অনেক খারাপ লাগছিল সারাদিনটাই। বাড়ির কোনো জিনিস যদি আমি বিক্রি করি, সামান্য মনে করেন যে আপনারা, আমি যদি কখনো আমার যদি কবিতরের বাচ্চাও আমি দুইটা এক জোড়া বিক্রি করি, তখনও মনে করেন যে আমার প্রচুর পরিমাণে মানে মন খারাপ হয়ে যায়। সামান্য একটা কবিতরের বাচ্চা বিক্রি করলেও মন খারাপ হয়। তাহলে বোঝেন যখন গরু ছাগল মানুষ চলে যাবে তখন কেমনটা অবশ্য লাগবে, মানে বুঝতে তো পারছেন আপনারা। আসলে মানুষের মতো এতদিন তো তারা বাঁচতে পারবে না এবং বাঁচার সাধ্য থাকে না, তাই তাদেরকে তো বিক্রি করে দিতে হবে। মানুষের মতন তো তাকে সারা জীবন মানে পুষে রাখলে কখনোই চলবে না, কারণ সারা জীবন পুষতে হলে তো জীবনটাও শেষ হয়ে যাবে তাদের মতো। এই কারণে বিক্রি করতেই হবে। যাই হোক, বিক্রি করে দিয়ে ভাবলাম যে আমার গরুর ভুসি কিছু সমস্যা ছিল, তো আমি ভাবলাম যে ২ বস্তা ভুসি কিনে রাখবো, ভুসি ফিড এগুলো কিনে সব কিছু রেখে দেবো। কারণ আমি ভুসি কিনতে গেলে অবশ্য ২ কেজি ১ কেজি এভাবে কিনতে থাকি। আসলে গরু ছাগল সবাইকে একসাথে খেতে দিলে মনে করেন যে এই ১ কেজি ২ কেজি এভাবে ভাঙা ভুসি কিনতে গেলে কখনো সম্ভব হয় না। তাই ভাবলাম যে দুইটা ছাগল বিক্রি করে দিয়েই আমি একবারে বেশি ভুসি এবং ফিড এগুলো কিনে রেখে দেবো, আর কিছু জিঙ্ক। তারপর মনে করেন যে আমার গরুটার নাকাল করব, সেইভাবে আমরা মানে ইয়ে করে আসি যে নাকালটা করতে হবে, কারণ প্রচুর পরিমাণে বদমাইশ হয়ে গেছে। বাইরে তো বের করা যায় না। আর এই যে ঘাস দিলে মনে করেন যে ঘাস মুখ দিয়ে বাইরে ফেলে দেয়, এত পরিমাণ বদমাইশ হয়ে গেছে।
এমন।
বদমাইশ মানে আমি ঘাস দিতে গেলেও মানে আমাকে মানে মাথা দিয়ে তাড়তে যায়। তো সেদিন আমি এক পাশে দড়িটা বাঁধতে গিয়েছি, তো আমাকে একদম পাঁচিলের সাথে ঢিপ মেরে ধরে রেখেছে, এমন এমন অবস্থা খারাপ করে দিয়েছিল। অবশ্য দড়ি ওই পাশে আটকানো ছিল বলে আমি পেয়েছে গেছি, এতে আমার পুরো বডিটাই অবস্থা খারাপ হয়ে যেত। আসলে কী আর করবো, এখন এক সময় গরুটাকে বিক্রি করে দেবো। ভাবছিলাম যে গরুটাকে বিক্রি করব কোরবানির ভিতরে। ইনশাল্লাহ দেখা যাক কোরবানি পর্যন্ত পুষতে পারি কিনা। অবশ্য পুষতে পারবো, সে অনুযায়ী চেষ্টা চালিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ দেখা যাক কী করবো। আশায় আছি গরুটা ২ লাখের উপরে বিক্রি করব। আসলে দেখা যাক কখন কত টাকায় বিক্রি করা যায়। আসলে ২ লাখ তো বললে হয় না, খাওয়ানোর ভিতরে সব কিছু। দেখা যাক কতদূর খাইয়ে বিক্রি করতে পারি। আমাদের বাসার এই বিড়ালটা অনেক দিন থেকেই আছে, কিন্তু পোষ মানে না কখনোই, মানে।